কার কার আছে এরকম বছরের শেষ দিন জন্মদিন? ওই দিন কি জন্মদিন করবে, না থার্টি ফার্স্ট নাইট করবে, না পরের দিন নববর্ষের সূচনা করবে, আর নাকি হাঁস পার্টি করবে? কোনটা নিয়ে ব্যস্ত থাকবে সেটাই বড় প্রশ্ন। কিন্তু তারপরেও নগর জীবনে আমাদের উপলক্ষের এতই অভাব যে সামান্য ছোটোখাটো উপলক্ষ পেলেই আমরা সেটাকে খুব কাজে লাগানোর চেষ্টা করি। এবার বুড়ো হই আর জোয়ান হই, জন্মদিনটা একটা উপলক্ষ মাত্র, কিন্তু উদযাপনটা হচ্ছে আসল ব্যাপার। আসসালামু আলাইকুম। এই জন্মদিন উপলক্ষে ছোট্ট একটা ব্লগ, একদম ঘরোয়াভাবেই আমরা আয়োজনটা করেছি, নিজেরা নিজেরা দু তিনজন মিলে। ঘরের ভিতরে চলছিল নিজেদের জন্মদিনের উদযাপন, আর বাহিরে উঠোনে চলছিল হাঁস পার্টি। সে এক বিশাল ব্যাপার স্যাপার, মানে সব কিছু একসাথে হয়ে একাকার হয়ে গেছে একদম। অল্প স্বল্প নাস্তার আয়োজন যা আমরাই করেছি, আমরাই খেয়েছি নিজেরা নিয়ে নিয়ে। যদিও আইটেম কম ছিল, কিন্তু খুব মজার কিছু আইটেম ছিল যা অহনা আর আমি মিলে রেডি করে নিয়েছি এবং খেয়েছিও আমরা খুব আনন্দ করে। আর অহনার বাবু শুধু বারবার বলছিল, এখানে আমার কোনো জন্মদিন না, এই জন্মদিন হচ্ছে অহনার। অহনা বলছে কি, আমার কেন জন্মদিন হতে যাবে, জন্মদিন যার তারই তো জন্মদিন। তো সে নিজে আসলে শাই ফিল করছিল এই জন্মদিনটা বলাতে। আসলে বছরে তো একবারই, যেদিনে উদযাপন করি দিনটা তো একটাই, তারপরেও সেটা বয়স হলেও কি আর না হলেও কি, জন্মদিন তো জন্মদিনই। মানুষ যতদিন বাঁচবে এই দিনটা ততদিন জাস্ট মনে রাখার জন্য। আর নিজেরা নিজেরা যখন ইচ্ছে করবে হয়তো উদযাপন করবে, এটাই তো হচ্ছে নিজেদের একটা মনের আত্মতৃপ্তি। এছাড়া তো আর এখানে তেমন কিছু নাই। কিন্তু সে কিন্তু খুব শাই ফিল করছিল। তারপরেও আমরা দুজন মিলে বেশ তাকে খাইয়ে টাইয়ে দিলাম, তারপর নিজেরাও এটাকে উপভোগ করলাম। আরও গেস্ট থাকলে হয়তো আমরা নিজেরা সেভাবে উপভোগ করতে পারতাম না, গেস্ট না থাকাতে আমরা নিজেরা সেটাকে খুব সুন্দরভাবে উপভোগ করেছি এবং নিজেরা নিজেরা সুন্দর উদযাপনও করেছি। আমার কাছে এটাই বেশ ভালো লেগেছে। গেস্ট এসেছে সেটা হচ্ছে আগে আর পরে, কিন্তু এটার সাথে সম্পৃক্ত ছিল না। আর গেস্ট থাকলে আমরা ভিডিওগুলোও করতে পারি না, সেটা হচ্ছে বড় ব্যাপার। শেষ পর্যায়ে চাঁদ খেয়ে আমরা এই ছোটোখাটো জন্মদিনটা শেষ করলাম সুন্দরভাবে। সবাইকে ধন্যবাদ দেখার জন্য।